শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা সাধু ভাষারীতির বৈশিষ্ট্যগুলো জানবো এবং চলিত ভাষারীতির বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। তো প্রথমত দেখা হচ্ছে সাধু ভাষার রূপটা হচ্ছে অপরিবর্তনীয়। সাধু ভাষার রূপটা হচ্ছে অপরিবর্তনীয়, অঞ্চল ভেদে বা কালক্রমে এই ভাষার কোনো পরিবর্তন হয় না। এই ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে। এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট। অর্থাৎ এই ভাষাটার যে গঠন, গঠনের যে নিয়ম সেটা হচ্ছে ফিক্সড, মানে চাইলে পরিবর্তন হবে না। সাধু ভাষারীতিতে তৎসম বা শব্দের সাধু ভাষারীতিতে তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি বলে এই ভাষার এক প্রকার আভিজাত্য এবং গাম্ভীর্য আছে। আচ্ছা, তারপর হচ্ছে কি, সাধু ভাষা শুধু লেখায় ব্যবহৃত হয়, তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদিতে ব্যবহার উপযোগী নয়। আচ্ছা, সাধু ভাষারীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদটা পূর্ণরূপে ব্যবহৃত হয়। একটু দেখি যে চলছে, হ্যাঁ চলছে, এটা সাধুতে হবে চলিতেছে, চলিতেছে। এটা হচ্ছে তারা, ঠিক আছে, তাহারা। এটাই হচ্ছে সাধু চলিতের কি আমরা একটু পার্থক্য দেখালাম। এটা হচ্ছে সর্বনাম, এটা হচ্ছে সর্বনামের পূর্ণাঙ্গ রূপ, তারা, তাহারা, চলছে, চলিতেছে। তো সাধু ভাষারীতির বৈশিষ্ট্যগুলো জানলাম, এবারে আমরা চলিত ভাষারীতির বৈশিষ্ট্যগুলো জানবো। শিক্ষার্থী বন্ধুরা, এবার চলিত ভাষারীতির বৈশিষ্ট্য যদি আমরা দেখি যে চলিত ভাষা হচ্ছে সর্বজন গ্রাহ্য, মার্জিত এবং গতিশীল ভাষা। এটি মানুষের কথাবার্তা এবং লেখার ভাষা হিসেবে গৃহীত হয়েছে, আর এটি হচ্ছে কি পরিবর্তনশীল। শিক্ষার্থী বন্ধুরা, এই ভাষারীতি ব্যাকরণের প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহারটা বেশি এবং সাবলীল, চটুল এবং জীবন্ত। বলার ও লেখার ভাষা বলেই এই ভাষা বক্তৃতা, ভাষণ, নাটকের সংলাপ, সামাজিক সংলাপ, আলাপ আলোচনার জন্য এই ভাষা অত্যন্ত উপযোগী। চলিত ভাষারীতির সর্বনাম এবং ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। একটু আগে দেখিয়েছিলাম যে চলছে, এটা হচ্ছে সংক্ষিপ্ত, আর হচ্ছে সাধু ভাষা এটা কি চলিতেছে, তারা, তাহারা, তো এখানে সংক্ষিপ্ত কি রূপটা ব্যবহৃত হয়। তো এখন আমরা জানবো যে সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য। এটি খুবই সহজ, যেহেতু আমরা বৈশিষ্ট্য জেনে ফেলছি। তো সাধু ভাষার এটি সর্বজন গ্রাহ্য লেখার ভাষা, আর এটা হচ্ছে কি মুখের ভাষা এবং লেখার ভাষা দুইটাই, এবং এটা হচ্ছে সর্বজন বোধ্য। আচ্ছা, তার মানে গ্রাহ্য মানে কি সর্বজন এটাকে গ্রহণ করবে। হ্যাঁ, সাধু ভাষারীতি সব সময় ব্যাকরণের নিয়ম মেনে চলে, চলিত ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে না। আচ্ছা, এবার দেখো যে সাধু ভাষার পদবিন্যাস এবং রীতি হচ্ছে সুনির্দিষ্ট, চলিত ভাষার পদবিন্যাস রীতি অনেক সময় পরিবর্তন হয়। সাধু ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহারটা বেশি, চলিত ভাষায় এই শব্দের ব্যবহারগুলো কম।
সাধু ভাষা বক্তৃতা ভাষার নাটকের সংলাপের জন্য উপযোগী নয়, চলিত ভাষা উপযোগী। সাধু ভাষায় সর্বনাম এবং ক্রিয়াপদের অব্যয়পদের পূর্ণরূপ ব্যবহৃত হয় এবং চলিত ভাষায় সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়। সাধু ভাষা গুরু গম্ভীর, দুর্বোধ্য এবং মন্থর। চলিত ভাষা চটুল, সরল এবং সাবলীল। সাধু ভাষা রীতি অপরিবর্তনীয় তাই কৃত্রিম, চলিত ভাষা রীতি পরিবর্তনশীল তাই জীবন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এই পার্থক্যগুলো আমরা পাই। বিশেষ বিশেষ্য পদের যে রূপ সেখানে পার্থক্য হয়, সর্বনামে পার্থক্য হয়, ক্রিয়াপদের মধ্যে পার্থক্য হয় এবং অব্যয় পদের মধ্যে পার্থক্য হয়। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ক্লাস এবং এইখানে যেগুলো আছে এগুলো তোমরা নিজেরাই পড়ে নিবে। যেমন অগ্নি আগুন, কর্ণ কান, চন্দ্র চাঁদ, এগুলো তোমরা পড়ে ফেলবে। তো এরপর দেখো ক্রিয়াপদের চলিত রূপ এটাও পড়ে ফেলবে, যেমন গিয়াছিল, গিয়েছিল। আমরা সাধু এবং চলিত রীতির উদাহরণটা তোমাদের একটু দেখিয়ে দিই, শেষ করে দিব। তো দেখো, উপন্যাসের অনুরূপ কোনো বস্তু আমাদের প্রাচীন সাহিত্যে খুঁজে পাওয়া যায় না। শুধু আমাদের দেশ বলিয়া নহে, পৃথিবীর কোনো দেশেই পুরাতন সাহিত্যে উপন্যাসের দর্শন মেলে না। উপন্যাসের প্রধান বিশেষত্ব এই যে ইহা সম্পূর্ণ আধুনিক সামগ্রী। অর্থাৎ এখানে বলতেছে যে আগের দিন এগুলো ছিল না, ঠিক আছে, নতুন করে আসছে। এটা হচ্ছে সাধু ভাষাগুলো কিছুটা এরকম। একে একে গাড়িগুলো ছেড়ে দিল, আমার গাড়িটাও চলতে শুরু করলো, স্টেশন ধরে না। এটা মানে খুব আমাদের কাছে খুব মানে কমন কমন লাগতেছে এই কথাগুলো। তো মোটামুটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দুই এই যে চ্যাপ্টারটি আমরা পড়লাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং যারা বুঝতে পারোনি তারা কমেন্টে জানাবে। আমাদের কিন্তু এটার পরে আরেকটি স্পেশাল ভিডিও আসবে, ঠিক আছে, আমাদের লেকচার শিটের উপরে, এই অধ্যায়গুলো বা আমাদের যে তৈরিকৃত লেকচার শিট আছে তার উপরে। তো মোটামুটি আমরা আজকে পাঠ্য বই থেকে তোমাদেরকে পড়ে পড়ে শোনালাম, কিন্তু এরপর আমাদের আরও মাস্টার ক্লাসগুলো আসবে যখন, তখন তোমরা আরও বুঝতে পারবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।